এই মন্দিরটা প্রতিষ্ঠা হচ্ছে রানী রাসমণির নাতনি, নাম হচ্ছে গিরিবালা দেবী।
হ্যালো গাইস, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayalsvlogs. বন্ধুরা, আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি একটা বহু প্রাচীনতম এক রাধাকৃষ্ণের মন্দির, যার নাম গিরিবালা মন্দির। তো এটি কিন্তু আমাদের কলকাতাতেই অবস্থিত। কোথায় অবস্থিত এবং এখানে কী কী বিগ্রহ রয়েছে এবং কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, মন্দির খোলার সময়, মন্দির বন্ধের সময়, ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, সমস্ত তথ্য আমি তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন সঙ্গে চলো আজকের আমাদের ওল্ডেস্ট মন্দির গিরিবালা মন্দির।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রানী রাসমণি দেবীর নাতনি শ্রীযুক্তা গিরিবালা দেবীর শ্রী শ্রী রাধাকুঞ্জ মন্দিরে। তো বন্ধুরা, আমরা এখন গেটের ভেতর দিয়ে প্রবেশ করছি। ভেতরে যেতেই কিন্তু মন্দিরের আগেই ডান হাতে এই যে লাল রঙের ভগ্নাবশেষ বাড়িটি দেখতে পাচ্ছ, কথিত আছে এটি নাকি নীলকর সাহেবদের বাংলো বাড়ি ছিল। এই বাংলো বাড়ির পেছনেই কিন্তু রয়েছে শ্রীযুক্তা গিরিবালা দেবীর রাধাকুঞ্জের মূল গেট, প্রধান গেট। তো এই হলো প্রধান গেট।
তো এটা কিন্তু সদর গেট। সদর গেটটা দেখো অনেক দিনের তো, তো উপরে বোধহয় কিছু সিংহ টিংহ ছিল বা পরিঠরি ছিল, অনেক দিনের, একশো দশ থেকে কুড়ি বছর পুরাতন এই মন্দির। তো লেখা রয়েছে দেখো গিরিবালা দাসীর শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জ, তেরোশো আঠেরো সালে তেরোশো আঠেরো সালে প্রতিষ্ঠিত হয়েছে। গিরিবালা ঠাকুরবাড়ি আগরপাড়া মহামণ্ডলেশ্বর শ্রীমৎ স্বামী শিবানন্দ গিরি মহারাজ কর্তৃক প্রতিষ্ঠিত। এই হচ্ছে সদর। চলো এবারে
তো বন্ধুরা, আমরা এখন সদর গেট দিয়ে ভেতরে প্রবেশ করছি। তো সামনেই দেখো লেখা রয়েছে স্বাগতম, আলপনা দিয়ে আঁকা, এবং তার সামনে রয়েছে নাট মন্দির আর সিধে রয়েছে গর্ভগৃহ। তো এটি হলো নাট মন্দির।
স্থাপত্যশৈলীর কাজগুলো দেখো কত প্রাচীন, প্রাচীন যুগের স্থাপত্যশৈলীর কাজ, তো অপূর্ব সুন্দর লাগছে। মনেই হচ্ছে না এত পুরাতন, এত পয় পরিষ্কার বা এত যত্ন মন্দিরের উপরে, মনে হচ্ছে না যে এটি একশো চুয়াল্লিশ বছর আগের মন্দির। আর এই যে বাঁ দিকটা দেখতে পাচ্ছ, বাঁ দিকে কিন্তু শৌচালয় রয়েছে, মানে কোনো অসুবিধা নেই মহিলাদের জন্য বা পুরুষদের জন্য টয়লেটের।
রয়েছে স্বাগতম।
নাট মন্দিরের গা দিয়ে আমরা যাচ্ছি, তার উল্টো দিকে ঢুকতেই আমরা যেখানে ঢুকলাম তার তার সামনেই কিন্তু ডায়ে বাঁয়ে অফিস ঘর রয়েছে। তো এই অফিস ঘরে তোমরা তোমাদের কথা জেনে নিতে পারো।
মন্দিরে ঢুকতেই বাঁ হাতে কার্যালয় পড়বে। এখানে তোমরা সমস্ত রকম তথ্য জেনে নিতে পারো, কটায় পুজো দেবে বা কীভাবে পুজো দেবে বা এখানে কী কী অনুষ্ঠান হয় বা কটায় আসবে জেনে নিতে পারো।
তো বন্ধুরা, প্রথমে আমি তোমাদের মন্দির প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই, তারপরে কিন্তু মন্দিরের গর্ভগৃহটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই নাট মন্দিরের ঠিক উল্টো দিকে কিন্তু আটচালা বিশিষ্ট দেখতে পাচ্ছ ভোলে বাবার মন্দির রয়েছে। কটা মন্দির রয়েছে দেখো, একটা, দুটো, তিনটে, এপাশে তিনটে আর ওপাশে তিনটে, মোট ছটা। চলো উঠে দেখাচ্ছি।
বন্ধুরা, এখানে কিন্তু যে ছটা শিবলিঙ্গ রয়েছে, বাটচালা ছটি শিব মন্দির রয়েছে, সেগুলো কিন্তু ভোলে বাবার নামগুলো রয়েছে। ভোলে বাবার নামগুলো হচ্ছে তোমার কামেশ্বর, গোপেশ্বর, তারকেশ্বর, রামেশ্বর, ভুবনেশ্বর, গিরীশ্বর ইত্যাদি মোট ছটি আটচালা বিশিষ্ট কোষ্ঠীপাথরের শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটা মন্দিরে সুন্দর অলঙ্কার করা আছে, যেমন রাই রাজা, বিষ্ণুর অন্তঃসজ্জা, রাধাকৃষ্ণ ইত্যাদি। বন্ধুরা, তোমাদের মন্দির প্রাঙ্গণ ঘুরিয়ে দেখাতে দেখাতে আমি তোমাদের এই মন্দিরের কিছুটা ইতিহাস শেয়ার করছি। বন্ধুরা, একশো চোদ্দো বছরের পুরনো এক অসাধারণ ঐতিহাসিক স্থাপত্য গিরিবালা ঠাকুরবাড়ি ও তৎসংলগ্ন giribala ghat. আঠেরোশো পঞ্চান্ন সালে দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করেছিলেন রানী রাসমণি দেবী। তার ঠিক ছাপান্ন বছর পর উনিশশো এগারো সালের পয়লা জুন স্থাপিত হয় এই পূর্ণ তীর্থটি। হুগলি নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি সমৃদ্ধ ঐতিহাসিক ও আধ্যাত্মিক তাৎপর্য সহ একটি লুকানো রত্ন। বন্ধুরা, রানী রাসমণির নাতনি শ্রীযুক্তা গিরিবালা দাসী আগরপাড়ায় এক বিঘা জমির উপর তিন পয়েন্ট চার লক্ষ টাকা খরচা করে শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউর পঞ্চরত্ন মন্দির এবং তৎসহ ছয়টি আটচালা শিব মন্দির, নাট মন্দির, গঙ্গার ঘাট এবং চাঁদনি নির্মাণ করেন। তেরোশো আঠেরো বঙ্গাব্দের আঠেরোই জ্যৈষ্ঠ এবং ইংরাজির উনিশশো বারো খ্রিস্টাব্দে স্থাপত্যটি সুন্দরভাবে ভারতীয় এবং ইউরোপীয় স্থাপত্য ঐশীকে একত্রিত করে।
বন্ধুরা, এটা হচ্ছে গঙ্গা যাওয়ার ঘাট, গঙ্গার ঘাটে যাওয়ার গেট। এই গেট দিয়ে কিন্তু গঙ্গায় স্নান করতে পারবে, গঙ্গা জল নিতে পারবে।
এই হলো বন্ধুরা গঙ্গা নদী। তো এই গঙ্গা নদীর তীরেই কিন্তু এই গঙ্গা নদী থেকে তোমরা গঙ্গা জল নিয়ে যেতে পারো এবং স্নান করতে পারো, স্নান করে প্রভুজিকে পুজো দিতে পারো। এই হলো বন্ধুরা শ্রী শ্রী রাধা গোবিন্দ কুঞ্জের গঙ্গার ঘাটে যাওয়ার গেট বা গঙ্গার ঘাটে যাওয়ার রাস্তা। তো চলো এবার তোমাদের আমি মন্দির প্রাঙ্গণে আরও কী কী আছে সেটা শেয়ার করি।
প্রত্যেকটা শিব শিব মন্দিরের তোমরা কিন্তু পরিক্রমা করতে পারবে, পরিক্রমা করে কিন্তু পুজো দিতে পারবে ভোলে বাবা। আর এই হচ্ছে ঘাট, এই হচ্ছে ঘাট, ঘাট হচ্ছে ওদিকে, মানে এখান থেকে ঘাট দর্শন করা যায়।
এখানে রাধা গোবিন্দের পুজো করা হয়। মন্দিরের স্থাপত্যটি বেশিরভাগই দক্ষিণেশ্বর কালী মন্দিরের মতো, যার দেওয়ালে কিছু অন্যান্য শিল্পকর্ম রয়েছে। বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে সুন্দর সিংহাসনে বসে আছেন কোষ্ঠী পাথরের গোবিন্দজির বিগ্রহ এবং অষ্টধাতুর রাধিকা বিগ্রহ। তাছাড়া শালগ্রাম শিলা এবং গোপাল ঠাকুর রয়েছে। বন্ধুরা, এই মন্দিরের মূল উৎসব হলো জন্মাষ্টমী, রাধাষ্টমী, ঝুলন, চাঁচর এবং দোলযাত্রা। মন্দির কর্তৃপক্ষ দ্বারা প্রতি চৈত্র মাসে নাট মন্দিরে অন্নপূর্ণা পূজা হয়ে থাকে। আগে এই মন্দিরের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণ দক্ষিণেশ্বরের কালী মন্দিরের অছি পরিষদ দ্বারা করা হতো। উনিশশো পঁচাশি সাল থেকে ভোলাগিরি আশ্রম কর্তৃপক্ষ মন্দিরের পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করছেন। নিত্য ভোগের ব্যবস্থা আছে। প্রসাদের জন্য দুপুর বারোটার আগে মন্দিরে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে পেছন দিকে রয়েছে পঞ্চবটি গাছ, লেখা রয়েছে দেখতে পাচ্ছ পঞ্চবটি উদ্যান। এবারে চলো তোমাদের ভোগ ঘরটি ঘুরিয়ে দেখাই।
এখানে ভোগ খাওয়ানো হয় না? এখানে ভোগ খাওয়ানো হয় এই ঘরগুলোতে না? এই ঘরগুলোতে ভোগ খাওয়ানো হয়। আর রান্না হয় কোথায়?
এই এখানে রান্না করি, এখান থেকে এখানে ভোগ ঘর, আর লোকের খাওয়াই থেকে।
আচ্ছা আচ্ছা, এখানটা হচ্ছে রান্নাঘর আর ভোগ ঘর, মানে এখানে রান্না করে রাখা হয়, আর এইদিকে হচ্ছে ভক্তদের খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ
কটা থেকে কটা অবধি খাওয়ানো হয়?
হ্যাঁ, একটা থাকে বারোটা, বারোটায় ঠাকুর পূজা হয়ে যায়।
বারোটা একটা থেকে
হ্যাঁ, ঠাকুর ঠাকুর ভোগ বারোটা হয়ে যায়, একটা অবধি খাওয়া হয়।
কিন্তু ভোগ প্রসাদ দেয়। আমরা তো বিকেলে চলে এসেছি, দেখো লেখা রয়েছে বিনা। আচ্ছা, মালসা ভোগ আলাদা।
হ্যাঁ, একশো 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 কুড়ি টাকা করে যেটা খাবে না, দুই রকম তরকারি থাকবে, চাটনি, পায়েস, ডাল থাকবে, এগুলো সব ভাজা থাকবে।
আচ্ছা হ্যাঁ,
আর যারা দুশো টাকা দেড়শো টাকা করে দিবে, ধোকা থাকবে, পনির থাকবে, বেগুনি থাকবে,
আচ্ছা, একশো কুড়ি টাকা থেকে স্টার্ট, একশো কুড়ি টাকা থেকে শুরু, তারপরে দেড়শো আছে, দুশো আছে, তার আইটেম আলাদা। ঠিক আছে,
আইটেম আলাদা। গেলে ওই সব দেবে, ধোকা, পনির, বেগুনি, মিষ্টি সব দেবে।
আচ্ছা আচ্ছা, দুশো টাকায় সব থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, এই হলো সুবিশাল নাট মন্দির। তো এবারে আমি তোমাদের নাট মন্দিরটা ঘুরিয়ে দেখানোর পর তোমাদের আমি গর্ভগৃহটা পরিদর্শন করাবো। তো বন্ধুরা, এখানকার বাসিন্দা এই মন্দির সংক্রান্ত কিছু তথ্য উনি দেবেন আমাদের, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আপনার নাম কি বললেন আরেকবার বলুন?
Shankar Pyne, P Y N.
হ্যাঁ, এবার একটু বলুন ইতিহাসটা।
এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে রানী রাসমণির নাতনি, নাম হচ্ছে গিরিবালা দেবী। এটা একশো বছর হয়ে গেছে। আর এখানে এখন যারা আছে সে রানী রাসমণির যে হেরিডিটি যারা, তারা চালাচ্ছে না, এখন এখানকার লোকাল লোকেরাই চালাচ্ছে। এইটা মোটামুটি টুকটাক করে চলছে। আর মন্দিরের ছক একদম দক্ষিণেশ্বর বসানো।
হ্যাঁ, তাই দেখছি তো।
দক্ষিণেশ্বর যা কিছু আছে তাই, তবে ছোট আকারে। এই চত্বরটা দক্ষিণেশ্বরে কত বড়, এখানে চত্বরটা ছোট, কিন্তু একদম ডিটো। এই মোটামুটি আর কি।
এখানে যারা আসবে ঠিকানাটা একটু সঠিক দিতে পারবে?
হলধর বসু রোড, গিরিবালা, গিরিবালা মন্দির,
দিয়ে সোজা এসে এই গিরিবালাতে ঢোকা যায়।
আচ্ছা, হলধর বসু রোড, গিরিবালা মন্দির, পানিহাটি গিরিবালা মন্দির।
বসু রোড, পানিহাটি। হ্যাঁ, আর নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আগরপাড়া,
ও, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে আগরপাড়া। আর বাস স্টপ বলতে বলুন,
মোল্লারহাট, মোল্লারহাট
বাসে করে আসলে মোল্লারহাটে নামতে হবে।
নেবে সোজা রাস্তা, বাঁদিকে পড়বে গঙ্গার ধারে গিরিবালা মন্দির।
আচ্ছা, আর ট্রেনে করে আসলে, হ্যাঁ, আর ট্রেনে করে আসলে আগর আগরপাড়া স্টেশনে নামতে হবে, সেখান থেকে টোটো বা অটো ধরে বলতে হবে।
আন্ডারস্ট্যান্ড হয়ে গেছে? হ্যাঁ, আগরপাড়া স্টেশন। হ্যাঁ, টোটো ভাড়া করে ডাইরেক্ট চলে আসা যায়।
হ্যাঁ,
এই পেছন দিকটায় টোটো আছে, টোটো করে চলে আসা যায়।
বললে পারি গিরিবালা মন্দির বললেই
না, ওই
ধন্যবাদ, ধন্যবাদ। এই হচ্ছে বন্ধুরা গর্ভগৃহ। গর্ভগৃহে ঢুকতেই দেখো বাম পাশে রয়েছে, বাম দিকে রয়েছে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের পাশে রয়েছে শ্রী শ্রী নিতাই সুন্দর, আর আর ডান দিকে রয়েছে তোমার শ্রী শ্রী গৌর সুন্দর। আর সদরে যাওয়ার দুধারে রয়েছে দুটো শ্বেত পাথরের পরী, তার হাতে দুটো লাইট রয়েছে, সন্ধ্যাবেলায় জ্বলবে। এই হচ্ছে গর্ভগৃহ।
এগুলি নিউলি কনস্ট্রাকশন। এই এই দুটো এই মাস ছয় সাথে করে সাল টাল লেগে গেছে।
ও, এগুলো এগুলো নিউ কনস্ট্রাকশন, নিউলি হয়েছে, মানে নতুন হয়েছে, কিন্তু মন্দিরটি কিন্তু একশো দশ বছরের বা তারও বেশি পুরাতন। তো এটা কিন্তু দক্ষিণেশ্বরের রানী রাসমণির নাতনি গিরিবালা দেবীর এই মন্দির প্রতিষ্ঠিত করেছেন। তো চলো একশো দশ বছরের পুরাতন এই মন্দির পুরো কারুকার্য দেখো সেম দক্ষিণেশ্বরের মতন। তো চলো তোমাদের এবার গর্ভগৃহটা দর্শন করাই। পরিক্রমার ব্যবস্থা রয়েছে, মন্দির পরিক্রমা করে কিন্তু তোমরা পুজো দিতে পারো। তো কাজগুলো দেখো সেম কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে করেছে। তারপরে রানী রাসমণি যে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির স্থাপিত করেছে, সেই মন্দিরের আদলে কিন্তু তৈরি করেছে, কিন্তু জায়গায় ছোট, মানে আয়তনে ছোট। তো এটা হচ্ছে মন্দির পরিক্রমার রাস্তা, তোমরা মন্দির পরিক্রমা করে প্রভু গিরিধরকে পুজো দিতে পারো। সন তেরোশো আঠেরো সাল আঠেরোই জ্যৈষ্ঠ, সেবায়িত শ্রীযুক্তা গিরিবালা দাসী জমিদার।
এই এই জানবাজার, এই মোকাম উনিশ নম্বর জানবাজার, জানবাজারে গিয়ে আমাদের রানী রাসমণির বাড়ি, রানী রাসমণির বাড়ি জানবাজারে, এন্টালির কাছে।
হ্যাঁ, এই মক্কা, এই যে রানী রাসমণির স্বামী, হ্যাঁ বাড়ি, হ্যাঁ হ্যাঁ, এই যে জানবাজারের রানী রাসমণির বাড়ি, এই দেখো উনিশ মোকাম, উনিশ নম্বর জানবাজার, কলকাতা।
হ্যাঁ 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 উনিশ নম্বর জানবাজার, কলকাতা। হ্যাঁ
তো তার নাতি শ্রীযুক্তা গিরিবালা দাসী জমিদার কিন্তু এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছে। এবার চলো রাধারানী মানে সখী হয় সেটাই বোঝা যাচ্ছে, আর তো কোনো জায়গা পাচ্ছি না।
বুঝলে?
আর এই যে শ্রী চৈতন্য মহাপ্রভু, আর সদরেই রয়েছে, গর্ভগৃহের ওপরে রয়েছে প্রভু নারায়ণ, মাতা লক্ষ্মী দেবী এবং ব্রহ্মা। জয় শ্রী রাধে গোবিন্দ, জয় শ্রী রাম। কারুকার্যগুলো দেওয়ালে, কারুকার্যগুলো গর্ভগৃহে রয়েছে কোষ্ঠী পাথরের শ্রীকৃষ্ণ বিগ্রহ এবং অষ্টধাতুর শ্রী রাধিকা মূর্তি এবং সামনে রয়েছে গোপাল ঠাকুর আর শালগ্রাম শিলা।
তুই তোল, আমি দেখে
এপাশে রয়েছে লক্ষ্মীনারায়ণের ছবি, নিচে রাম ঠাকুরের ছবি, আর এপাশে রয়েছে শ্রীকৃষ্ণ এবং শ্রী শ্রী শ্রীযুক্ত গিরিবালা দেবীর মূর্তি।
বন্ধুরা, তোমাদের আমি আজকের আমাদের বহু প্রাচীনতম কলকাতায় অবস্থিত আমাদের রানী রাসমণির নাতনির নাতনি গিরিবালা দেবীর প্রতিষ্ঠিত এই গিরিবালা মন্দির, মানে রাধাকৃষ্ণের মন্দির। তো সেটা তোমাদের আমি আজকে শেয়ার করলাম। প্রাচীন কলকাতার বহু প্রাচীনতম একশো দশ একশো দশ বছর বা তারও অধিক প্রাচীনতম এই গিরিবালা মন্দির। তো তোমাদের সমস্ত কিছু আমি ঘুরিয়ে দেখালাম। অপূর্ব সুন্দর গঙ্গার ধারে নিস্তব্ধ পরিবেশ, ভীষণ ভালো লাগবে। তো সামনে দোলযাত্রা, তো এখানে কিন্তু বড় বড় পুজো উপলক্ষে রাস পূর্ণিমা, জন্মাষ্টমী এবং দোলযাত্রা হয়ে থাকে। তোমাদের তো আমি এই এখানে কি করে আসবে সেই অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, এবং ভালো করে যদি দেখতে হয় আমি ডেসক্রিপশনে তোমাদের এই অ্যাড্রেসটা দিয়ে দেবো, প্রপার অ্যাড্রেসটা তোমরা সেইভাবে, এবং গুগল ম্যাপ লিঙ্কও দিয়ে দেবো, আসতে তোমাদের সুবিধা হবে। তো ভীষণ ভালো লাগবে এই মনোরম পরিবেশ, তো চলে এসো একবার দেখে যেও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হচ্ছে, শেয়ার করে দাও। নতুন বন্ধুরা যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যে যে ব্লগ করবো তার সরাসরি তোমাদের কাছে চলে যাবে। তো এখন কিন্তু আমি বিদায় নিচ্ছি, আজকের মতন বিদায় নিচ্ছি। অন্যদিন দেখা হবে অন্য কোনো সুন্দর ব্লগের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।